আজ রবিবার, আর রবিবার মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া শুধু তাই নয়, রবিবার মানে পরিবারের সাথে একটা ছুটির দিনে নির্ভেজাল আড্ডা, অনেকটা সময় একসাথে কাটানো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করতে চলেছি।
কি বাজার নিয়ে এসছো তুমি এত?
এই যে ডিম এনেছি, পাঠা এনেছি আর খাসির তেল এনেছি।
হুম, আচ্ছা দাও আমার হাতে দাও।
রবিবারের সকালে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে ভ্লগটি শুরু করছি। আমার ছেলে বলছে ও নাকি পাঁঠা এনেছে। না না, গোটা পাঁঠা নয় কিন্তু, পাঁঠার মাংস। বাবাকে একটু সাহায্য করবে বলে বাবার হাত থেকে হালকা ব্যাগগুলো ও দেখে নিয়ে সবার আগে ওপরে ছুটে আসছে। আগের দিনের ভ্লগেই তোমাদের বলেছিলাম, সকালবেলা উঠে বাইরে একটু গাছপালা, একটু আকাশের দিকে তাকিয়ে ওই পাখির আওয়াজগুলো শুনলে না মনটাই যেন একদম অন্যরকম হয়ে যায়, অনেকটা ভালো হয়ে যায়। তাই আজও তোমাদের আবারও একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। চলে এলাম রান্নাঘরে, কারণ ওই যে ডেলি কার মানে নিত্যদিনের যে কাজকর্মগুলো সেইগুলো তো সেরে নিতেই হবে, দেরি করে আর হবে কি। তাই সকাল সকাল বেশ কিছু কাজকর্মে এখন মনোনিবেশ করছি। এদিকে তো দেখতেই পাচ্ছ একটু ভাঙা কাজু আমি কন্টেইনারে রেখে দিচ্ছি, আর এদিকে আছে আমন্ড। এই ভাঙা কাজুগুলো না বেশ অনেক কাজে লাগে। যেমন ধরো অনেক recipe তে কাজু বাটা ব্যবহার করলে ওই গোটা কাজু না দিয়ে একটু ভাঙা কাজুগুলো দিয়ে পেস্ট করলে আমাদের তো ঘুরে ফিরে সে আবার ভেঙেই নিতে হয়, অনেকটাই কাজ এগিয়ে যায়। আবার ধরো যেদিন ওই স্পেশাল রান্নাগুলো করি, যেমন ধরো পোলাও বা ফ্রাইড রাইস, তখন কিন্তু এই ভাঙা কাজুগুলো ভীষণ পরিমাণে কাজে লাগে। যাই হোক, সকালে রান্নাঘরে ওইগুলো সব কন্টেনারে রেখে এখন এসেছি নিচে একটু কারি পাতা তুলতে। তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, আমাদের বাড়িতে আম গাছ, কাঁঠাল গাছ যেমন অনেক রকমের গাছ রয়েছে, তেমন ভীষণ গুরুত্বপূর্ণ এই কারি পাতার গাছটিও রয়েছে। আমার তো এটা ভীষণ কাজে লাগে, যে কোনো ভালো মন্দ রান্নায় বা সকালের টিফিনে অনেক সময় সুজির উপমা করলেই আমার তো এই কারি পাতা লাগবেই। ব্যাস, বেশ কয়েকটা কারি পাতাও নিয়ে চলে এসেছি, দেখি আজকে কোন রান্নায় ব্যবহার করা যায়, আর না হলে ফ্রিজে রেখে দেবো, কাল তো লাগবেই। আর এই পাঁপড়গুলো দেখে না স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। আচ্ছা, তোমরাও কি আমার মতন স্কুলে টিফিন টাইমে এরকম টাকা দিয়ে লম্বা লম্বা পাঁপড়গুলো কিনে খেতে? আমি তো ভীষণ খেয়েছি, এবং সত্যি ছেলে অনেক দিন পর যখন জেদ ধরে বলছে মা এই পাঁপড়গুলো আমাকে কিনে দাও আমি খাবো, আর ও না 5টা আঙ্গুলে 5টা পাঁপড় ভেজে আঙ্গুলের মধ্যে ভরে কামড়ে কামড়ে খায়। এটা দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরাও এরকম কত কী করেছি।
এবারে রবিবার মানেই তো আগেই দেখেছো ছেলে বলেছে পাঁঠা এনেছে, মানে ওই মাংস তো হবেই। যতই আমরা মাছে ভাতে বাঙালি হই, একটু একটু এরকম ছুটির কোনো স্পেশাল দিন পেলে পাতে মাংস না হলে ঠিক খাওয়াটা জমে না। মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি আমি এখানে, আর সাথে এনেছে বেশ খানিকটা চর্বি, তবে এটা কিন্তু খাসির মাংসের চর্বি। ছেলের খুব শখ, ওকে একটু চর্বি দিয়ে বড়া ভেজে দিতে হবে। দেখা যাক কতটা কি করতে পারবো জানি না, তবে চেষ্টা করছি আজকে ওর পছন্দের বেশ কিছু রান্না করবার। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে বেশ কিছু উপকরণও কিন্তু জোগাড় করে নিয়েছি, যা কিছু আজকে মাংসে আমাদের রান্নার জন্য লাগছে। আজকে তোমাদের সাথে খুব সাধারণভাবেই মাংসটা করব, কিন্তু এমনভাবে করব এটা খেতে হবে অসাধারণ, কথা দিচ্ছি। তোমরা ঠিক এইভাবে ফলো করে বাড়িতে করে দেখো, সময় খুব কম লাগে, খুব ঘরোয়া সাধারণ কম উপকরণেই দারুণ সুন্দর স্বাদ হয়। এখানে না দেখো আমি বেশ খানিকটা আদা বাটা, বেশ খানিকটা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি কালারের জন্য, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এইভাবে না মশলাটা একটু রেডি করে রাখলে অনেকক্ষণ ভিজিয়ে রাখার জন্য এটা একদম বাটা মশলার মতোই স্বাদ হয়। আর মাংসটা তো আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এতে বেশ খানিকটা টক দই দিয়ে একটু সামান্য লবণ হলুদ দিয়ে মেখে রেখে দেব। তবে এইভাবে অন্যদিন করি, কিন্তু আজ একটু শর্টে তাড়াতাড়ি রান্নাটা করব বলে আরও বেশ কিছু উপকরণ দিয়ে একদম অন্যরকমভাবে একটু করছি। দেখো বেশ খানিকটা গোটা রসুনের কোয়া দিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি, টমেটো, অনেকটা পরিমাণে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এইভাবে একসাথে মেখে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 45 মিনিটের জন্য। তোমরা একবার এইভাবে করে দেখো, একদম সাধারণ কিন্তু সত্যি বলছি দুর্দান্ত লাগবে, খেতে হয় অসাধারণ। কড়াইতে তেলটা বেশ খানিকক্ষণ আগেই বসিয়ে দেওয়ার জন্য গরম হয়ে গেছে। তেলে সামান্য একটু লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে আবার মাংস হলে আলু লাগবেই, ছেলেরও ভীষণ প্রিয় আর আমার হাজবেন্ডেরও ভীষণ প্রিয়। তাই আলুটা একটু গোল্ডেন কালার হয়ে গেলে তুলে নেব না কিন্তু, ওর মধ্যেই ওই যে বলেছি আজকে একটু যাতে শর্টে রান্নাটা হয় সেটার চেষ্টা করছি। ওর মধ্যেই ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। 45 মিনিটের একটু বেশি হয়ে গেছে ম্যারিনেট করে রাখাটা, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। এতে অনেকটা ভালোই হয়েছে, কারণ টক দই ছিল বলে মাংসটা বেশ ভালো কিন্তু সফট হয়েছে। এখন ভালো করে আমি কষিয়ে নেব আর একটু ঢেকে রেখে দেব, কারণ এর মধ্যে না জল দেওয়ার প্রয়োজন হয় না, টক দই আছে আর মাংসের গা থেকেও বেশ খানিকটা জল বেরোয়, তাতেই কিন্তু প্রায় ধরো 35% সেদ্ধ হয়েই যায়। আজকে কিন্তু মাংস আমি একদম প্রেশারে দেব না, পুরো কড়াইতে করব।
দেখো তোমাদের সামনে থেকেই দেখাবো, সুসেদ্ধ যেমন হবে মাংস তেমন কিন্তু খেতেও দুর্দান্ত হবে। বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে তাই সেদ্ধর কথাটা আমি অবশ্যই মাথায় রাখি। যখন বাড়িতে লোকজন আসে তখন চেষ্টা করি আমি মাংসটা খুব বেশি সেদ্ধ না করে মোটামুটি একটু সেদ্ধ হয়, যাতে মাংসটা গলে না যায়। আর আমরা যখন নিজেরা খাই, যেহেতু ছোট বাচ্চা আছে, তখন ওই সুসেদ্ধটা করবার চেষ্টা করি। আর ওই যে মশলাটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখে দেবো। এই পুরো রান্নাটা ঢাকা অবস্থায় কড়াইতে হবে। ওই যে বললাম প্রেশার কুকারের ব্যবহার করব না। মাংসটা সেদ্ধ হচ্ছে এবং কষানো হচ্ছে হোক, এদিকে মাংসের চর্বিগুলো ভালো করে ধুয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রেখে দেবো। তেলটা বেশ সফট হয়ে যাবে, তখন জল ঝরা দিয়ে, মানে জলটা পুরোটাই ফেলে দিয়ে এর মধ্যে 1 চামচ ময়দা, তোমরা চাইলে ময়দার পরিমাণ চর্বির পরিমাণের অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতেই পারো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একসাথেই বেটে রেখেছিলাম সেটা। ব্যাস, আর কিচ্ছুটি দেবো না। এই সব উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। সামান্য একটু জলের ছিটেও দিয়েছিলাম, কারণ ভীষণ ড্রাই হয়ে গিয়েছিল। আর তোমরা না যারা এখানে এই ময়দার ব্যবহারটা করতে চাইছো না, আমি কিন্তু এর আগের ভিডিওতেও বলেছি ভাজা পোড়ার ক্ষেত্রে তোমরা বেসনটা অবশ্যই ব্যবহার করতে পারো। ময়দার পরিবর্তে একটু বেসন দিয়ে মেখে একইভাবে কিন্তু গরম তেলে বড়াগুলো ছেড়ে এরকম লাল লাল করে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে পারো। সত্যিই বলছি, পাতলা মুসুরের ডাল আর মাংসের তেলের এরকম বড়া যদি পাতে থাকে, খাওয়াটা কিন্তু পুরো জমে যায়। আর ওই যে পাঁপড়গুলো, সেইগুলো আমি একটু ভেঙে নিয়েছি। অত বড় বড় পাঁপড় তেলে দিলে তো এমনিই কতটা বড় হয়ে যায়, কড়াইতে জায়গাই আটবে না। তাই আমি একটু ভেঙে এগুলোকে অর্ধেক করে ফুটন্ত গরম তেলে ভালো করে তেলটা গরম করে নিয়ে পাঁপড়টা ভাজলে পাঁপড়টা কিন্তু বেশ ভালো ফোলে। এখন দেখো তেলের বড়াগুলোও কি সুন্দর হয়েছে, একদম গোল্ডেন কালার হয়ে গেছে। আর এদিকে পাঁপড়গুলোও ভাজা হয়ে গেছে। ব্যাস, এটা থাক, আমি তোমাদের নিয়ে যাই মাংসটা দেখাই কীরকম হলো। দেখো মশলাটা কষে কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে, বেশ খানিকটা লালচে লালচে হয়ে এসছে কালার। তখন কালারটা কেমন ছিল না, একটু সাদা সাদা, এখন দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন ধৈর্য ধরে আমি ভালো করে মাংসটা কষাবো। আমি না একটা জিনিসে বিশ্বাসী, মাংস কিন্তু কষানোর ওপরেই মাংসের স্বাদ অনেকটাই নির্ভর করে। মানে মাংস কষালে কিন্তু তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তাই খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে এতে ফুটিয়ে রাখা গরম জল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না, তাই একটু জলটা কমই দিয়েছি। এখন আবার ঢেকে আমি এটা সেদ্ধ হতে দেব। মাংসটা হয়ে গেলেই খেতে বসে পড়ব। অনেকটা বেলা হয়ে গেছে, তাই তোমাদের সোজা নিয়ে এসেছি দুপুরের মেনুতে দেখো এখানে কি কি আছে। এদিকে করেছি পাতলা মুসুরের ডাল, একদম কাঁচা লঙ্কা চিড়ে ভীষণ হালকা করে, আর আছে শসা, সাথে একটু লেবু আর পেঁয়াজ হলে জমে যেত, তবে সেটা আর কাটা হয়নি। আর ওই মাংসের তেলের বড়া, বেশ খানিকটা পরিমাণে লাল শাক, তোমাদের তো শুরুতেই দেখিয়েছিলাম, তখন শাকটা যখন বাছছিলাম তখন তোমাদের দেখিয়েছি। লাল শাকটা একটু ভাজা ভাজা করেছি, একটু কালো জিরে এবং রসুন কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে দিয়ে দিলাম সেই পাঁপড়গুলো, আর দিয়ে দিলাম মাংস। মাংসর কালারটা দেখো কি সুন্দর হয়েছে না? এইভাবে তোমরা খুব অল্প কিছু ঘরোয়া উপকরণে কম সময়ে অল্প পরিশ্রমে মাংস করে দেখতে পারো, ভীষণ স্বাদ হবে, এটুকু কথা দিচ্ছি। আজকের মতন সময় শেষ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আবার একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।